প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও রাজ্যে অব্যাহত রয়েছে চুরির ঘটনা, তাও আবার দেবালয়ে। এবারে ঘটনা ধর্মনগর কামেশ্বর কালী মন্দিরে। এক সপ্তাহের মধ্যে মন্দিরে দুই দুইবার চুরির ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
এক সপ্তাহের ভেতর কালী মন্দিরে দু দুবার চোরের হানা, আতঙ্ক সহ পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ গ্রামবাসী। ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর থানাধীন কামেশ্বর কালী মন্দিরে। জানা গেছে, গত এক সপ্তাহে দু দুবার কামেশ্বর কালী মন্দিরে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। শুক্রবার সকালে প্রতিদিনের মতো মন্দিরে পুরোহিত রূপক ভট্টাচার্য মন্দিরে পুজো দিতে আসলে দেখতে পায় মন্দিরের মূল ফটকে তালা ভাঙা ও দরজা খোলা। তড়িঘড়ি মন্দির কমিটিকে জানালে তারা ঘটনাস্থলে ছুটে এসে ধর্মনগর থানায় খবর দেন। মন্দির কমিটির সদস্যরা জানান, চোরের দল প্রণামী পাত্র সহ কালী মায়ের মন্দিরের ভেতর থেকে প্রণামীর টাকা নিয়ে গেছে, সাথে কালী মায়ের রূপোর কিছু অলঙ্কার সহ মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে। মন্দির কমিটির সদস্যরা আরও জানান, গত দু তিন দিন পূর্বেও মন্দিরে চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল। বৃহস্পতিবার রাতে আবারও চুরি হলো। তাই তারা সনাতন ধর্মীয় মন্দিরের উপর বারবার এ ধরনের আঘাত আনার তীব্র নিন্দা জানিয়ে সুষ্ঠু বিচারের দাবি জানান। সাথে স্থানীয় থানার পুলিশের ভূমিকা নিয়েও তীব্র অসন্তোষ প্রকাশ করেন। যদিও ঘটনা অনেক সময় পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে একটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। স্থানীয় থানার পুলিশ এখনও পূর্বে চুরির মামলার কোনো কল কিনারা করতে পারেনি, তার উপর আবার চুরিকাণ্ড। এক কথায় ধর্মনগর থানার পুলিশের হাল ঠিক এমনটাই যেমন মরার উপর খাড়ার ঘা।
হ্যাঁ। তো খুব দুঃখজনক ব্যাপার, আজকে আমরা কামেশ্বর কালী মন্দিরে আবার চুরি হয়েছে। গত দু তিন দিন আগে সামনে প্রণয় বাক্স যেটা আছিল এটাও চুরি হয়েছিল, তখন থানাত কল করা হয়েছিল। আর আজকে খুব সকাল আমাদের পুরোহিত রূপক ভট্টাচার্য যখন মন্দিরের নিত্যদিনের মতন আয়, আওয়ার পরে দেখা গেছে যে মন্দিরের দরজা ভাঙ্গা, তালা ভাঙ্গা এবং একশো ব্লেড নাকি সম্ভবত কি হাতিয়ার দিয়ে দরজার গ্রিল টিল সব ভাঙ্গা। তো তৎক্ষণাৎ আমি সেক্রেটারি আমার ফোন করছে, আমি সবাইরে আমার যারা যারা মেম্বার সবাইরে কল করছি এবং গ্রুপে মেসেজ দিচ্ছি। আওয়ার পরে দেখি যে আমাদের কালী মন্দিরে তার মন্দিরের ভিতরে অনেক জিনিসপত্র এলোমেলো চুরি হয়েছে। তো আমরা অত্র এলাকার প্রধান উপপ্রধান সবাইরে কল করছি, থানাতে কল করছি, থানা এখনো আইছে না, থানা আইব। তো আমরা মন্দিরের ভিতর দেখলাম, প্রধানের সম্মুখে প্রধানকে দাঁড়া করে প্রধানের ইয়েতে নিয়ে দেখলাম থানার ভিতরে। তো দেখার পর দেখা যায় মন মাতার নুপুর এবং অন্যান্য জিনিসপত্র চুরি গেছে। তো আমরা সুষ্ঠু বিচার চাই ধর্মনগর থানার কাছে যে নিত্যদিন আমাদের এই হিন্দু।
Bureau report, search India T N N.